এটি আমার একটি অর্জুনের গাছ, এটি গ্রোয়িং স্টেজে আছে। বনসাই করব, বনসাই ম্যাটেরিয়ালস। দেখুন অনেক বড় হয়ে গেছে, ছেড়ে দিয়ে রেখেছি কারণ এর গ্রোথ দরকার। গ্রোথ হলে পারে আমাদের যে ব্রাঞ্চগুলো কাঙ্ক্ষিত সেই ব্রাঞ্চগুলো এবং ট্রাঙ্কটি অনেক ডেভেলপ করবে। দেখুন অলরেডি এর ট্রাঙ্ক এবং নিবারি বা সারফেস রুট চমৎকার গ্রো করেছে। তো আমার ব্যাক ব্রাঞ্চ বা এই যে পাশের যে সেকেন্ড ব্রাঞ্চ, এটা খুব দুর্বল আছে। তো আমি আজ গাছটিকে প্রুনিং করব। প্রুনিং করে একটা শেপ দিব, উপরের দিকে আর বাড়তে দিব না। মোটামুটি আমার প্রুনিং শেষ। এবার পাতা সবগুলা পাতাই ফেলে দিব। এই ব্রাঞ্চটি আসলে খুব দুর্বল আছে, ডেভেলপ করব এই জন্য এই যে দেখুন পুরোটাই ছেড়ে দিয়ে রাখছি। আমরা সবাই জানি যে গাছ উপরের দিকে বেশি ধাবিত হয়। এখানে দেখুন এই ব্রাঞ্চটি যথেষ্ট মোটা, অর্থাৎ ট্রাঙ্কের সাথে মিল রেখে এটি মোটা হয়ে গেছে, আর এটি দুর্বল আছে। এটি আসলে দুইটা পার্ট করে ফেলছি, একটি দিয়ে ব্যাকে আমার ব্যাক ব্রাঞ্চ নেই, ব্যাক ব্রাঞ্চের কাজ করিয়েছি, আর একটি সেকেন্ড ব্রাঞ্চের কাজ করিয়েছি। আসলে অসম্ভব রকম সুন্দর একটি ম্যাটেরিয়ালস, হয়তোবা আর 1 থেকে 2 বছরের মধ্যেই এটি বনসাই পটে রিপোর্ট করতে পারবো। আর কিছু সারফেস রুট একটু ওপেন করে দিলাম। এই যে দেখুন সারফেস রুটগুলো এভাবে আস্তে আস্তে করে ভাসাতে হয়। যখনই সারফেস রুট এভাবে ভেসে যাবে তখনই আলো বাতাসের সংস্পর্শে এগুলা খুব দ্রুত গ্রো করবে। দেখুন অসাধারণ সারফেস রুট। এটির আরও অনেক কাজ বাকি। আমি সকল পাতা ফেলে দিয়েছি। ইনশাল্লাহ কিছুদিন পরে আবার নতুন পাতায় গাছটি পরিপূর্ণ হয়ে যাবে। গাছটিকে আমি পুনরায় রিপোর্টিং না করে ডাবল পটিং করে দিলাম, কারণ এই টবের নিচ দিয়ে প্রচুর পরিমাণে রুট বাইরে চলে এসেছে। আর যেহেতু গাছটি হার্ড পূর্নিং করেছি এবং সারফেস রুট আরও বেশি তৈরি করব, যার কারণে গাছটিকে আমি নতুন করে প্রতিস্থাপন না করে আরেকটি টবে বসিয়ে দিলাম।